আগামী বছরের ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সম্ভাবনা নিয়ে রাজনৈতিক মহলে উত্তেজনা তুঙ্গে। তবে এই নির্বাচনকে কেন্দ্র করে জাতীয় পার্টি এক চাঞ্চল্যকর সতর্কবার্তা দিয়েছেন। বলেছেন, সব দলের অংশগ্রহণ নিশ্চিত না হলে দেশ গৃহ'যু'দ্ধের দিকে এগোতে পারে। এছাড়াও নির্বাচন কমিশনের বিরুদ্ধে পক্ষপাতমূলক আচরণের অভিযোগ উঠেছে। জাতীয় পার্টি, যারা Awami League সরকারের পতনের পর রাজনৈতিক মূলধারা থেকে কিছুটা বিচ্ছিন্ন হয়ে পড়েছে, তারা এখনও নির্বাচনে অংশগ্রহণের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি। শুক্রবার রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে দলটির নতুন মহাসচিব ব্যারিস্টার Shamim Haider Patwary বলেছেন, দেশে এখনও নির্বাচনের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি হয়নি। তিনি জোর দিয়ে বলেন, সব দলের অংশগ্রহণ নিশ্চিত না হলে দেশ গৃহ'যু'দ্ধের দিকে এগোতে পারে। তিনি আরও উল্লেখ করেন যে নিরপেক্ষ নির্বাচনের জন্য প্রয়োজনীয় লেভেল প্লেয়িং ফিল্ড এখনও তৈরি হয়নি। তবে সরকার যদি সদিচ্ছা ও সক্ষমতা দেখায়, তাহলে আগামী ছয় মাসের মধ্যে নির্বাচনের পরিবেশ তৈরি করা সম্ভব। তিনি আরও জানান, দলটি সরকারের পদক্ষেপ পর্যবেক্ষণ করে নির্বাচনে অংশ নেওয়ার বিষয়ে সিদ্ধান্ত নেবে। তবে তিনি নির্বাচন কমিশনের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলেছেন। তিনি বলেন, নির্বাচন কমিশন পক্ষপাতমূলক আচরণ করছে। তারা অনিবন্ধিত দলগুলোর সঙ্গে সংলাপ করছে, কিন্তু নিবন্ধিত দলগুলোর অধিকার রক্ষায় তাদের কোনো আগ্রহ নেই। Awami League এর কার্যক্রম নিষিদ্ধ থাকায় তারা নির্বাচনে অংশ নিতে পারবে না। তবে নিবন্ধিত ও অনিবন্ধিত সব দলের জন্য নির্বাচন উন্মুক্ত। এমন পরিস্থিতিতে জাতীয় পার্টির এই বার্তা রাজনৈতিক মহলে তীব্র আলোচনার জন্ম দিয়েছে। দেশের রাজনৈতিক স্থিতিশীলতা ও নির্বাচনের নিরপেক্ষতা নিশ্চিত করা এখন বড় চ্যালেঞ্জ। নির্বাচনের আগে পরিবেশ কেমন হবে, সরকার ও নির্বাচন কমিশন কি সব দলের অংশগ্রহণ নিশ্চিত করতে পারবে? এই প্রশ্নগুলোর উত্তর সময়ই বলে দেবে। আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে জানিয়ে আমাদের সঙ্গে থাকুন।